নে**শাগ্রস্ত অবস্থায় জোরে মোটরবাইক চালানোর অভিযোগে এক মোটরবাইক চালক মারধরের অভিযোগ এক সহ দুজন গ্রেপ্তার মন্তেশ্বরে। নে**শাগ্রস্ত অবস্থায় মোটরবাইক চালানোর অভিযোগে এক মোটরবাইক চালককে গ্রেফতার করেছে মন্তেশ্বর থানার পুলিশ। ধৃত অরূপ দাস কালনা থানা এলাকার বাসিন্দা। মন্তেশ্বর থানা সূত্রে জানা গিয়েছে, বুধবার সন্ধ্যায় সাতগেছিয়ার দিক থেকে কুসুম গ্রামের দিকে দ্রুত গতিতে মোটর বাইকটি আসছিল। পুলিশ তাকে আটকায় জিজ্ঞাসাবাদ করে বুঝতে পারে নে**শাগ্রস্ত অবস্থায় রয়েছে। তাকে গ্রেফতার করে মন্তেশ্বর থানার পুলিশ। আটক করা হয়েছে বাইকটিকে। ধৃতকে আজ বৃহস্পতিবার কালনা আদালতে পাঠিয়েছে মন্তেশ্বর থানার পুলিশ। পাশাপাশি এক ব্যক্তিকে মারধরের অভিযোগে একজনকে গ্রেফতার করেছে মন্তেশ্বর থানার পুলিশ। ধৃত ববি সাঁতরা বামুনপাড়া পঞ্চায়েতের গুলুটিয়া গ্রামের বাসিন্দা। থানা সূত্রে জানা গিয়েছে, পুরনো রাগবশত ববি ও আরও কয়েকজন মিলে শাহজাদপুর গ্রামের বাসিন্দা কুতুবুদ্দিন শেখ যখন মন্তেশ্বর থেকে বাড়ি ফিরছিল, সে সময় বিঘা মোড়ের কাছে তাকে আটকে মারধর করে। ঘটনায় মন্তেশ্বর থানায় লিখিত অভিযোগ জানান আহত কুতুবুদ্দিন শেখ। পুলিশ জানায়, অভিযোগের ভিত্তিতে বুধবারই ববি সাঁতরাকে গ্রেফতার করা হয়েছে। ধৃতকে বৃহস্পতিবার কালনা আদালতে পাঠান মন্তেশ্বর থানার পুলিশ। মন্তেশ্বর থেকে জ্যোতির্ময় মণ্ডলের report, P B news.
Dream Life Hospital, ঠিকানা বর্ধমান রাজ কলেজ মোড়। যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান ড্রিম লাইফ হসপিটাল খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা ড্রিম লাইফ হসপিটালে। বিদেশি মেশিন দ্বারা আইসিইউ, অপারেশন থিয়েটার এবং প্যাথোলজি ল্যাব চব্বিশ ঘন্টায় নিয়োজিত। এছাড়াও স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। উন্নত মানের পরিষেবা প্রদান করার জন্য আমাদের ডাক্তারবাবু, মেডিকেল স্টাফ এবং সিস্টাররা সকলেই বদ্ধপরিকর। যোগাযোগ করুন seven three one nine five two five one one zero অথবা nine seven three four seven six double two two one এই নম্বরে।